রাজ্যসভা সাংসদ হিসেবে মনোনীত হওয়ার পর শনিবার মিশন রঞ্জন দাস করিমগঞ্জে আসেন। জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্যের উদ্যোগে সংবর্ধনা জানানো হয় মিশন রঞ্জন দাসকে। স্থানীয় বাবা হোটেল সংলগ্ন এলাকা থেকে বিজেপি যুব মোর্চার কর্মকর্তারা বিশাল র্যালির মাধ্যমে মিশন রঞ্জন দাসকে স্বাগত জানান। গজরাজের নির্দেশনা এবং ব্যান্ড পার্টি ঢাকি সহযোগে শহরের প্রধান প্রধান পরিক্রমা করে বর্ণাঢ্য মিছিলের মাধ্যমে মিশন বাবুকে জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে নিয়ে আসা হয়। karimganj জেলা বিজেপির তরফে সংবর্ধনা প্রদান করা হয় রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাসকে। জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য বলেন, মিশন রঞ্জন দাস রাজ্যসভা স্থান লাভ করায় শুধু karimganj নয়, বরাকবাসী আজ গর্বিত। প্রাসঙ্গিক বক্তব্যে রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস বলেন, কর্ম করে গেলে ফল আসবেই। বিজেপি কার্যালয়ে এদিন লোকের দেখা পাওয়া যায়নি, অথচ আজ বসার জায়গা দিতে হিমশিম খেতে হয়। শূন্য থেকে শীর্ষে উঠতে দলীয় কর্মীদের আত্মত্যাগ ও পরিশ্রম রয়েছে বলেই জানান মিশন বাবু। তবে দলীয় কর্মীদের সৎভাবে চলার পরামর্শ দেন। বলেন, কে কি করছেন তা সবাই নজর রাখেন। ভোটাররা সবকিছু বিবেচনা করেই ভোটদান করেন। ফলে পদের লোভ ত্যাগ করে দলীয় স্বার্থে কাজ করতে সর্বস্তরের কর্মীদের আহ্বান জানান তিনি। নিজের সাংসদ পদে আসীন হওয়ায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। বলেন, দশ এগারো সালে তার সুপুত্র তাকে একবার সাংসদ নির্বাচিত হওয়ার প্রক্রিয়া সম্পর্কে জানতে চাইলে তিনি বলেছিলেন, একদিন আমিও সাংসদ হব। দীর্ঘদিন দীর্ঘ বছর পর সেই কথা বাস্তবে পরিণত হওয়ার পিছনে দলের সবার সহযোগিতা রয়েছে বলেই জানান রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস।
আমার শ্রদ্ধা নিবেদন করছি আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, রাজ্যের নেতৃবৃন্দ, আমার karimganj জেলার নেতৃবৃন্দ যারা আছেন, যে তাদের সকলের এই কৃপায় রাজ্যসভার মনোনয়ন আমাকে দিয়েছেন এবং সেই দেওয়ার জন্যই গত একুশ তারিখ মনোনয়নপত্র জমা দেই এবং গত ছাব্বিশ তারিখ বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমি এবং আমাদের অন্য প্রার্থী প্রাক্তন মন্ত্রী রামেশ্বর তেলি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জয়ী হয়েছি সাংসদ হিসাবে রাজ্যসভায়। তো এটাকে সংক্ষেপে বলতে গেলে বলতে হবে, আমার যেটা বিশ্বাস, দলের নিষ্ঠার সঙ্গে কাজ করলে পুরস্কার পেতে পারেন, যে কেউ পেতে পারে। আমার অনেক দিন আগের কথা মনে পড়ে, আমার ছেলে যখন ফোর ফাইভ এইরকম, আমি এটা দুই হাজার দশ হবে, দুই হাজার দশে হতে পারে। আমার ছেলে তাই এইরকম হঠাৎ হঠাৎ এসে প্রশ্ন করে আমাকে যে বাবা এত বুঝলো এমএলএ কীরকম হয়, তারপরে এমপি কি করে হয়? তো আমি তাকে বললাম যে এইভাবে তো এমপি হওয়া যায়, তো তুমি চিন্তা করো না, আমিও একদিন সাংসদ হব। তাকে আমি বলছিলাম এটা এই জন্য বলছিলাম যে দুই হাজার এগারো নির্বাচনে জয়ী যদি হই, জয়ী হব, আর বিধানসভা নির্বাচনে লড়ব না, এটা মনে মনে ভাবছি। কিন্তু মনও চঞ্চল, কিন্তু মনও কিন্তু মনেরও একটা লোভ আছে, মনও কিন্তু তোমার ছাড়তে চায় না। আপনারা দুই হাজার এগারোর ইলেকশনের পরে ভারতীয় জনতা পার্টির যে দুর্দশা আসলো, করিমগঞ্জে যারা কাজ করেছেন আপনারা জানেন, আমাদের অফিসে কার্যালয়ে যাওয়ার লোক ছিল না, লোক ছিল না। তো সেটার থেকে দলকে ঘুরে দাঁড়াতে হয়েছে। এটার জন্য কিছু কার্যকর্তা নিষ্ঠার সঙ্গে কাজ করে যেতে লাগবে, সকল নিষ্ঠার সঙ্গে কাজ করে না, কিন্তু কিছু সংখ্যককে দায়িত্ব নিয়ে দলকে এগিয়ে নেওয়ার স্বপ্ন সামনে রেখে কাজ করতে হবে। এই যে রাজ্যসভার আমাকে মনোনয়ন দেওয়া, এটা কিন্তু উপলক্ষ আমাদের karimganj লোকসভার, আমি বলবো karimganj লোকসভার যারা ভোটার, যারা ভারতীয় জনতা পার্টির এবারের লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী কৃপানাথ মালাকে জয়ী করেছে। আপনারা ভাবতে পারবেন না, একদম কেন্দ্রীয় নেতৃত্ব থেকে আরম্ভ করে রাজ্য নেতৃত্ব, এরা কেউ ভাবতে পারেনি karimganj লোকসভা আসন আমরা জিততে পারবো। উপরে তো কেউ ভাবতে পারেনি। আসামের মুখ্যমন্ত্রীর একটা আশার সঞ্চার হয়েছিল, তিনি প্রথম যেদিন এখানে এসেছেন, এখানে উপস্থিতি দেখে তার একটা যে এখানে একটু যদি আমি খেদমত করি তাহলে এখান থেকে সাংসদ পাওয়া যেতে পারে। আপনারা সবসময় তিনি বলতেন যে সাড়ে এগারো, সাড়ে এগারো সিট, তো এম এ এমপি সাড়ে এগারো জিতা যায় নাকি, হয় এগারো হবে না বারো হবে, তিনি বলতেন সাড়ে এগারো। অর্থাৎ তাদের মনে মনে একটা ধারণা ছিল যে জোড়ার জিতব আর karimganj ফিফটি ফিফটি। তো যাই হোক, জোড়ার তো আমরা জিততে পারিনি, জিতলাম karimganj. এবং এটা ভারতীয় জনতা পার্টির ভিডিও আমি দেখেছি যে karimganj জিতার পরে পার্টি অফিসে পার্টির কার্যকর্তার উল্লাস যেটা হয়েছে, যে না পাওয়া জিনিসটা আমরা পেয়েছি। কেন্দ্রীয় নেতৃত্ব একইভাবে যেটা ধরে নিয়েছেন, এটা না পাওয়া জিনিস আমরা পেয়েছি। আর এটার যে বহিঃপ্রকাশ, এটা আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের কিছুদিন আগে রাজ্য কার্যকরী কমিটির সভা হয়েছিল গৌহাটিতে, সেখানে তিনি বলেছেন যে করিমগঞ্জে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা শ্রীচরণে আমার প্রণাম।